আপনারা অবাক হয়ে যাবেন যে ভারতের 49টা চ্যানেল বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা, অপপ্রচার, মিথ্যা চালাচ্ছে, মিথ্যা প্রচার যেটা সেটা চালাচ্ছে। এটা আজকে প্রথম আলো, যুগান্তর এই পত্রিকাগুলোতে ছাপিয়েছে। এই যে দেখুন সাইডে স্ক্রিনে। তাহলে বাংলাদেশের বিরুদ্ধে এত অপপ্রচার, মিথ্যা প্রোপাগান্ডা এগুলো চালা ভারতের উদ্দেশ্য কি? ঠিক এইটা কখন থেকে এই 49টা চ্যানেল বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে কখন থেকে? 5ই আগস্ট 2024, যেই দিন থেকে এই হাসিনার পতন হয়ে বাংলাদেশের মানুষ তাকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে এবং সে পালিয়ে গিয়েছে, সেই দিন থেকে এই 49টা চ্যানেল ভারতের আগ্রাসী ভূমিকা পালন করতেছে বাংলাদেশের বিরুদ্ধে। আজ আমাদের বিএনপির একজন নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ তিনি বলেছেন, ভারত আওয়ামী লীগের বন্ধু হতে গিয়ে, আওয়ামী লীগকে খুশি করতে গিয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে। কথাটা তাই বাস্তব। বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তিনারা প্রকাশ্যভাবে দাঁড়িয়ে গিয়েছেন। এই যে শুভেন্দ্রনাথ, এই লোকটা পাগল হয়ে গিয়েছে। সে বলতেছে যে, এই যে দেখেন তার বক্তব্য, জানুয়ারির মধ্যেই নাকি সে বাংলাদেশকে কট খতম করিয়ে দিবে। আসলে তাদের উদ্দেশ্য কি? বাংলাদেশকে নরম পেয়েছে তাই? তাদের পাশে চীন আছে, রাশিয়া আছে, পাকিস্তান আছে, তাদের বিরুদ্ধে এরকমভাবে আঙ্গুল তুলিয়ে, চোখ রাঙিয়ে, গলা উঁচু করিয়ে কথা বলতে পারে না। অথচ বাংলাদেশের বিরুদ্ধে বলছে, কারণ দেখতেছে যে বাংলাদেশ নরম, বাংলাদেশ গরিব দেশ। কিন্তু এটা জানিয়ে রাখবেন, বাংলাদেশ গরিব হতে পারে, বাংলাদেশের জনসংখ্যা কম হতে পারে, ছোট্ট রাষ্ট্র হতে পারে, ভারতের তাবেদার বাংলাদেশ আর থাকবে না। ভারতের কোনো কথা বাংলাদেশ উঠবোস আর যা করেছে ওই ফ্যাসিস্ট যাদেরকে ভারত বসে রেখেছিল, তারা এই 15-16 বছর পর্যন্ত যা শুনিয়েছে, তাদের কথা অনুযায়ী যা চলেছে, এইটা আর চলবে না। এটা বর্তমানে চলতেছে না, কাজেই তাদের মাথাটা খারাপ হয়ে গেছে। তারা এই গাভী 16 বছর ধরে গাভীর মুখ রেখেছিল বাংলাদেশে, আর গাভীর বাঁট ছিল ইন্ডিয়াতে। মানে গাভী এইখানে ঘাস খেত আর গাভীর দুধ দহন করতো ইন্ডিয়া, দিল্লি বসে। এই 16 বছর ধরে এটা হয়েছে, কিন্তু এখন হয় নাই। এখন গাভী যেখানে ঘাস খাবে তার বাঁটও থাকবে সেখানে। মানে বাংলাদেশের সম্পদ বাংলাদেশই থাকবে। এই বাংলাদেশ থেকে অবৈধভাবে জনগণের ইচ্ছার বাহিরে কোনো বস্তু, কোনো সম্পদ, কোনো মাল ইন্ডিয়াতে যাবে না বাংলাদেশের জনগণের স্বার্থর বাহিরে। আজ বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের 18 কোটি জনগণ ইন্ডিয়ার পণ্য যদি বয়কট করে, ইন্ডিয়ার বাপেরও ক্ষমতা নেই যে তারা এরকমভাবে উচ্চবাচ্য করে, কারণ তাদের বাংলাদেশে প্রধান ব্যবসার যে মূল কেন্দ্র, এখান থেকে তারা ফায়দা লুটিয়ে নিয়ে চলে যায়। আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে প্রথম আলো ছাপিয়েছে ভারতের উত্তরপ্রদেশে মুরাদাবাদ শহরে হিন্দু সম্প্রদায়ের মাঝখানে এক মুসলিম দম্পতির বাড়ি ছিল। সেই দম্পতির বাড়ির বিরুদ্ধে এই হিন্দুরা বিক্ষোভ করতে থাকে। বিক্ষোভ করতে করতে মুসলিম দম্পতি মুরাদাবাদে, তাদের এই মুরাদাবাদে এই হিন্দুদের অত্যাচারে বাড়ি পর্যন্ত বিক্রি দিতে বাধ্য হয়েছেন। এটা ছাপিয়েছে আজকের এই প্রথম আলো এবং যুগান্তর, এই দুটা পেপারে আজকে ছাপিয়েছে এইটা। এই দেখেন, ভারতের উত্তরপ্রদেশে মুরাদাবাদ শহরে হিন্দু প্রতিবেশী তাদের অত্যাচারে বিক্ষোভের মুখে এই মুসলিম দম্পতি তাদের বাড়িকে বিক্রয় করে দিতে বাধ্য হয়ে গেলেন। দেখুন যে ভারতরা এখনো পর্যন্ত বলতেছে এই ইস্কনের যে লিডার ছিল, যাকে এই চিন্ময়কে গ্রেপ্তার করার পর যারা উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি করেছে এবং তারা অভিযোগ করতেছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা। কিন্তু দেখুন, সংখ্যালঘুদের উপর হামলা এখনো পর্যন্ত যদি কেউ করে থাকে সেটা ভারত করতেছে। আমাদের মুসলমানদের উপর অত্যাচার, জুলুম, নিপীড়ন। এই যে প্রথম আলো এবং যুগান্তর, এই দুইটা পত্রিকায় এখান দেবো, আরও বিভিন্ন পত্রিকায় হয়তো ছাপিয়েছে এই মুসলিম দম্পতি। কারণ হলো যে এরা নামাজ আদায় করে, মুসলিমের পরিবার, তারা মুসলিম অনুযায়ী চলে, এটা হিন্দুদের সহ্য হয় না। এই জন্য তাদের বিক্ষোভ আর বিক্ষোভ, অত্যাচার, বিভিন্নভাবে জুলুম করা এদের উপর। এই কারণে এরা সহ্য করতে না পেরে বাড়ি পর্যন্ত বিক্রয় করে ওইখান থেকে দূরে চলে যেতে বাধ্য হচ্ছেন। কেন? এইটার মানবতা তারা তখন কোথায় থাকে? আমাদের বাংলাদেশের অ্যাম্বাসিডারের উপর, বাংলাদেশের দূতাবাসের প্রতি হামলা হলো, অথচ সেগুলো কথা না বলে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেন বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে, বিজেপি নেতা তিনি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলেন। এই স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে রাখার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। আমরা সকলেই ইমানের বলে বলিয়ান হয়ে ঐক্যবদ্ধভাবে আছি, ইনশাল্লাহ থাকবো, যাতে করে আমাদের এই দেশের উপর কোনো প্রকার আগ্রাসী এবং কোনো প্রকার হুমকি ধমকি আক্রমণ করলেও আমরা সেটাকে মোকাবিলা করতে পারি ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।